প্রিয় দর্শক ও পাঠক, খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি শাইনি আলম চৌধুরী। চলুন দেখে নেওয়া যাক খবরের কাগজের আজকের আয়োজনে আপনাদের জন্য কি কি রয়েছে। প্রধান শিরোনাম, পেঁয়াজ আমদানির অনুমতি। দেশে উৎপাদন হয় 37 লক্ষ টনের বেশি, বছরে পেঁয়াজের চাহিদা 25 লক্ষ টন, মোকাম সিন্ডিকেটরা দাম বাড়িয়েছে। দ্বিতীয় প্রধান শিরোনাম, চাপ সামাল দিতে পারলে আজই খসড়া চূড়ান্ত, নির্বাচনের তফসিল। খালেদা জিয়ার স্বাস্থ্যের উন্নতি হলেও এখনোই বিমান যাত্রা নয়, মেডিকেল বোর্ড। যখনই সক্ষম হবেন তখনই ফ্লাইং করবেন ডক্টর জাহিদ। সার্বক্ষণিক শাশুড়ির খোঁজ খবর রাখছেন জুবাইদা রহমান। জাপার দলছুটরা জোট করছেন নজর লাঙ্গলে। সংবাদ সম্মেলনে আমির খসরু। তারেক রহমানের ফেরার প্রস্তুতি সম্পূর্ণ। শেখ হাসিনা দিল্লিতে কতদিন থাকবেন সেই সিদ্ধান্ত তার। ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর। দোহা ফোরামের গুরুত্ব পেল গাজা ইস্যু। গাছ কেটে কটেজ রিসোর্ট নির্মাণ, সোনাদিয়া দ্বীপ। বিজয়ের মাস, আত্মসমর্পণের আহ্বান জেনারেল মানেকশোর। প্রিয় দর্শক, এখন পড়ছি পৃষ্ঠা 3। জলবায়ু পরিবর্তনের প্রভাবে নারীরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেশের 5 বিভাগে একযোগে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত। ঢাবির ব্যবসায়ী ইউনিট। উন্নত প্রকাশনার সঙ্গে জাতিগত উন্নয়ন জড়িত। প্রকাশনা সেমিনারে বক্তারা। প্রিয় দর্শক, এখন পড়ছি ব্যবসা বাণিজ্যের খবর নিয়ে সাজানো অর্থকরী পৃষ্ঠাটি। গ্রহণযোগ্য নির্বাচনই পারে অর্থনীতিতে গতি আনতে। অর্থনৈতিক উন্নয়নের জন্য গ্রহণযোগ্য নির্বাচনের বিকল্প নেই বলেছেন মীর নাসির হোসেন। গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া অর্থনীতি গতিশীল হবে না বলেছেন আব্দুল আউয়াল মিন্টু। টেকসই অর্থনীতির জন্য রাজনৈতিক স্থিতিশীলতা অপরিহার্য বলেছেন এ কে আজাদ। রাজনৈতিক স্থিরতাই পারে অর্থনীতির সংকট কাটাতে বলেছেন মোহাম্মদ হাতেম। স্থিতিশীল পরিবেশ ছাড়া পুঁজিবাজারে গতি বাড়বে না, রূপালী হক চৌধুরী বলেছেন। আল্লাহ ছাড়া আমাদের কথা শোনার কেউ নেই, তাসকিন আহমেদ বলেছেন। প্রিয় দর্শক, এখন বিনোদন জগতের খবর নিয়ে সাজানো রং পৃষ্ঠাটি পড়ছি। বড় পরিসরে বাঁধন, অপু বিশ্বাসের সঙ্গে সজলের মার্ডার মিস্ট্রি গল্প। অভিনয় ও নির্মাণে ব্যস্ত আবুল হায়াত। $72 বিলিয়ন ওয়ার্নার ব্রাদার্স কিনেছেন নেটফ্লিক্স। আবারও আইনি জটিলতায় বাবা হারালেন গায়ক কাজী শুভ। প্রিয় দর্শক, এখন আন্তর্জাতিক অঙ্গনের খবর নিয়ে সাজানো বিশ্বগ্রাম পৃষ্ঠাটি পড়ছি। পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্তে আবারও সংঘর্ষ। কিয়েভের রেলওয়েতে রাশিয়ার বড় ধরনের হামলা। দক্ষিণ আফ্রিকায় গণগুলির ঘটনায় নিহত 11। ইউক্রেন যুদ্ধ অবসানের আলোচনায় অগ্রগতি। প্রিয় দর্শক, এখন ক্রীড়াঙ্গনের খবর নিয়ে সাজানো খেলার ভুবন পৃষ্ঠাটি পড়ছি। আমিরুলের হ্যাটট্রিক উৎসব চলছেই। বাংলাদেশ 5, দক্ষিণ কোরিয়া 3। ডাবল সেঞ্চুরির পথে আনিসুল। বাংলাদেশ ফুটবল লিগ, মোহামেডানের জয়, আবাহনীর ড্র। উইন্ডিজের ইতিহাস গড়া ড্র। ধাঁধাময় গ্রুপে মেক্সিকো। মেসি রোনালদোর লড়াই হবে, শর্ত মেনে ফিরতে হবে নেইমারকে। প্রিয় দর্শক, এখন চলে এলাম সর্বশেষ পৃষ্ঠায়। শেখ হাসিনার বিরুদ্ধে চার্জশিট। ট্রাক চালক হোসেন হত্যায় আরও 33 জন অভিযুক্ত। সিলেটের ডক্টর শফিকুর রহমান এক দল অপকর্ম করে পালিয়েছে, আরেক দল দায় তুলে নিয়েছে। মহাকাশ থেকে তোলা ছবিতে হীরার মতো জ্বলজ্বলে কাবা শরীফ। উপদেষ্টার কাছে ধারণা দিয়েও প্রতিকার পাওয়া যায়নি। জ্বালানি সম্মেলনে ইফতেখারুজ্জামান। স্বাস্থ্যের ডিজির সঙ্গে তর্ক, চিকিৎসককে অব্যাহতি। দৌলতপুরের লড়াই হবে হাড্ডাহাড্ডি, ভোটের হাওয়া কুষ্টিয়া ১। মতবিনিময় সভায় সারা হোসেন। গণতন্ত্রের কথা বলা লোকেরাই কার্টুনের বিরুদ্ধে মামলা করছে। পোস্টাল ভোট বিডি অ্যাপে প্রায় ২ লাখ আবেদন। সঠিক ঠিকানা দেওয়ার আহ্বান ইসির। সিলেটে বিএনপির প্রথম বিদ্রোহী জাকিরিন। প্রিয় দর্শক, এই ছিল খবরের কাগজের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় জানাচ্ছি।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।